সময় কিভাবেই না ফুরিয়ে যায়। বাংলাদেশের ক্রিকেট পাগল একটা প্রজন্মের ভালোবাসার পঞ্চপাণ্ডব যুগ যেন এখন পাকাপোক্তভাবেই শেষ হলো। বুধবার প্রায় ২০ বছর পর এমন কোনো ওয়ানডে ম্যাচ খেলতে যাচ্ছেন টাইগাররা, যেখানে মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের অন্তত একজনও মাঠে নামবেন না। রাত পোহালেই শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডে খেলবে বাংলাদেশ। গেল দেড় যুগের পরিসংখ্যান ঘাটলে এটা স্পষ্ট যে ৫০ ওভারি ফরম্যাটই টাইগারদের প্রিয়। ওয়ানডে দলের এই সাফল্যের পেছনে মুখ্য কারিগর টাইগার পঞ্চপাণ্ডব। তাদের অভিজ্ঞতা আর প্রায় প্রতি ম্যাচেই কেউ না কেউ ঢাল হয়ে দাঁড়াতেন দলের জন্য। সাথে ওই সময়ের তরুণরা পারফর্ম করলে তো জয় নিয়েই মাঠ ছাড়ত বাংলাদেশ। পঞ্চপাণ্ডবের সাফল্য ব্যর্থতার সেই সময় এখন কেবলই অতীত। ২০০১ সালে ওয়ানডে ক্রিকেটে পথচলা শুরু করেন মাশরাফি বিন মর্তুজা। ২০২০ সালে সবশেষ odi খেলেছেন তিনি। আনুষ্ঠানিকভাবে অবসর না নিলেও ৪১ বছর বয়সী মাশরাফির আন্তর্জাতিক ক্যারিয়ার অনেক আগেই শেষ। ২০০৬ সালে জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে ওয়ানডে অভিষেক হয় সাকিব আল হাসানের। ২০২৩ বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে সবশেষ ওয়ানডে খেলেন তিনি। এই ফরম্যাট থেকে অবসরে যাননি, তবে রাজনৈতিক নানা জটিলতায় তার ফেরা অনেক যদি কিন্তুর মধ্যে আটকে আছে। ওদিকে বয়সও যে ৩৮ পেরিয়ে ৩৯-এর পথে। ২০০৭ সালে ওয়ানডে অভিষেকের পর ২০২৩-এ ঘরের মাঠে শেষ তামিম ইকবালের। ২৪৩ ওয়ানডে খেলা তামিম আন্তর্জাতিক ক্রিকেটকে বলেছেন গুড বাই। একই দশা মাহমুদুল্লাহ রিয়াদের ক্ষেত্রেও। ২০০৭ সালে অভিষেক, তিনি অবশ্য অবসরে গেছেন ২০২৫-এর চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে। রঙিন জার্সিখানা তুলে রেখেছেন Mushfiqur Rahim. ২০০৬ থেকে ২০২৫-এর চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ওয়ানডে ফরম্যাটে দলকে সার্ভিস দিয়েছেন মুশফিক। এখন খেলছেন কেবলই টেস্ট ফরম্যাটে। মাশরাফি, তামিম, মুশফিক, রিয়াদরা প্রিয় odi থেকে অনেক দূরে। সাকিবের ফেরা নিয়েও অনেক ধোঁয়াশা। এরই মাঝে ২০ বছর পর বুধবার শ্রীলঙ্কার বিপক্ষে এমন এক ওয়ানডে খেলবে বাংলাদেশ, যেখানে থাকবেন না পঞ্চপাণ্ডবের কেউই। কাকতালীয় ব্যাপার হলো, ২০০৫ সালে পঞ্চপাণ্ডববিহীন স্কোয়াড নিয়ে বাংলাদেশ খেলেছিল এই শ্রীলঙ্কার বিপক্ষেই। সেবার অবশ্য লঙ্কানদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়েছিল হাবিবুল বাশার সুমনের দল। এবার নতুন শুরুতে মিরাজ, শান্ত, লিটন, হৃদয়, মুস্তাফিজরা কি করতে পারেন সেটাই যেন দেখার অপেক্ষা।